হ্যালো কাছের মানুষজন, ভালোবাসার বাংলাদেশে আপনাদেরকে নতুন আরেকটা ব্লগে স্বাগতম। দেখেন, এই হচ্ছে আমার ছাদ বাগান। এই ছাদ বাগানে আমি বিগত 2 মাস হচ্ছে কাজের চাপে আসতে পারি না। তো আমার গাছের অবস্থা দেখেন, প্রায় মরা মরা অবস্থা। এই পেয়ারা গাছ, এই জাম্বুরা গাছ, জাম্বুরা গাছটা বাঁচবে হয়তো। এই আম গাছ, এই আম গাছটার একাংশ মানে মূল বেশির অংশটাই মরে গেছে। এই বড়ই গাছ, বড়ই গাছটাও বাঁচবে, মানে মরিয়া বেঁচে আসছে আর কি, এই আর কি। আম গাছটা এটা ঠিক আছে। আর দেখেন কি অবস্থা, আগাছা দেওয়া সব কিছু ভরে গেছে। এই হচ্ছে আমরুজ গাছ, আমরুজ গাছটা ঠিক আছে, এটা বাঁচবে, কিন্তু এটার ভিতরে আবার আপনি এই দেখেন, এ হচ্ছে ছড়া আলু, এটা 2 পিস হয়েছে, হয়তোবা সঠিক নিয়মে পরিচর্যা করলে আরও হয়তোবা হওয়ার সম্ভাবনা ছিল। গাছটা তো প্রায় মরেই গেছে। এই দেখেন, আসলে ব্যস্ততা আর পরিচর্যা তো দুটো একসাথে হয় না। এই দেখেন জাম গাছটা, জাম গাছটাও প্রায় মরা মরা অবস্থা। কাগজি গাছটা ঠিক আছে। আপনার এই আনার গাছ, আনার গাছটা হয়তোবা বাঁচবে, বেঁচে আছে, সমস্যা নেই। এই বড়ই গাছটা আধা মরা আধা জিন্দা আর কি, এই হচ্ছে অবস্থা। আর দেখেন এই কামরাঙ্গা গাছ, এই কিছুদিন আগে আইসা দেখছিলাম পুরা কামরাঙ্গা গাছটাতে একেবারে ফুলে জর্জরিত ছিল, কিছু ফুল ফলও হয়েছিল, মানে পানি বা পরিচর্যা না করাতে যা হয় আর কি, এই অবস্থা। এই আমড়া গাছ, এই আমড়া গাছটাতে 1-1.5 মাস আগে প্রায় 7-8 কেজি আমরা পেরে নিছি, পারতে পারছি। গাছের অবস্থা দেখেন, মানে খুবই কষ্টের বিষয় এটা, বুকটা ফেটে যাচ্ছে। আপনাদেরকে বোঝাতে পারছি না যে মানে আমার তো কতখানি খারাপ লাগতেছে। এই দেখেন, মানে মাত্র কিছুদিন হয়েছে পরিচর্যা করতে পারি না, পরিষ্কার রাখতে পারি না, তার জন্য মানে ছাদের কি অবস্থা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না যে আমার গাছগুলা দেখে এত কষ্ট লাগতেছে। প্রত্যেকটা গাছ দেখেন, প্রত্যেকটা গাছ একেবারে মারাত্মক অবস্থা। এই যে মেহেন্দি পাতা, মানে এই কামরাঙ্গা গাছ, মানে সবগুলাই একেবারে, এই পেয়ারা গাছ, মানে মারাত্মক অবস্থা। আসলে বলে বোঝানো যাবে না যে আমার থেকে কত কষ্ট লাগতেছে। দেখেন একটা আম গাছ, কাটিমন আম গাছ, এই গাছটা খুবই যত্ন সহকারে বড় করছিলাম, কিন্তু গাছটা হয়তো বাঁচে কিনা জানি না, তবে আমার মনে হয় যে বাঁচার সম্ভাবনা আছে। এখনও এই সাইডটা বোধহয় কাঁচা আছে, হয়তো বা পানি দিলে বাঁচতে পারে।
এর পিছনে আরেকটা গাছ আছে দেখেন, এই যে এটাও আরেকটা কাটিমন গাছ, এই আনার গাছ। মানে ছাদের অবস্থা কি, মানে কষ্টে আসলে বুকটা ফেটে যাচ্ছে। এ হচ্ছে আমরুজ গাছ, এই পেয়ারা গাছ দেখেন কি অবস্থা। বড়ই গাছটা অবশ্য পাতা শুকায় গেছিল, আবার নতুন করে ফুলকি ছাড়ছে। এই যে আম গাছটা, এটা অবশ্য বাঁচার সম্ভাবনা আছে, কারণ আরেকটা হয়েছে এদিক দিয়া, এটা হয়তো বা গাছটা বাঁচায় রাখতে পারবো বা ধরে রাখতে পারবে, গাছটা থাকবে আর কি আশা করা যায়। এ হচ্ছে জাম্বুরা গাছ, জাম্বুরা গাছটাও বাঁচবে ইনশাল্লাহ। পেয়ারা গাছ এটাও বাঁচবে, জানি না এই পেয়ারা গাছটা বাঁচে কিনা। আরেকটা বিষয় দেখেন, ছাদে আসতে পারি না, কি অবস্থা ছাদের, মানে সব কিছুরই একটা পরিচর্যার বিষয় থাকে, সঠিক নিয়মে সঠিক কাজটা না করলে যা হয় আর কি। দেখেন কি অবস্থা। এই হচ্ছে জাম গাছ, জাম গাছটাও বাঁচবে ইনশাল্লাহ। এই তো আর কি বলবো।
আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন আমার বাবার শখের বাগান। এখানে আমার বাবা কাজের ব্যস্ততায় গাছগুলো পরিচর্যা করতে পারেনি। আমরা আমাদের পরীক্ষা ছিল, পরীক্ষার পড়ালেখার কারণে আমরা এখানে আসতে পারিনি। যেরকম গাছের অবস্থা সেরকম দেখেন নিচে নিচে কি ময়লা হয়ে গেছে দেখেন আপনারাই। ছাদ মানে ছাদের অবস্থা এটা কি হয়ে গেছে অবস্থা আমি আপনাদের একটু দেখাই। দেখেন এটা আম গাছ, দেখেন এগুলা কি অবস্থা হয়ে গেছে, পুরাই মারা গেছে। এ দেখেন পেয়ারা গাছটা দেখেন, এই না দেখেন আরো গাছ আছে এখানে। এই দেখেন বড়ই গাছ, আম গাছ, এখানে দেখেন এই গাছটার অবস্থা কি হয়ে গেছে, পুরো পাতা সব শুকায় গেছে। এটা হলো জাম্বুরা গাছ, আগের বার এটাতে জাম্বুরা হয়েছিল, জাম্বুরা খাইছিলাম, অনেক মজা। আর এটা হলো পেয়ারা গাছ, এই গাছটা বাঁচতে পারে, প্রায় মারা গেছে বলতে গেলে। দেখেন এখানে আবার থাই স্যুপ পাতা, এ দেখেন এগুলা বলে থাই স্যুপ পাতা, দেখেন কি হয়ে গেছে পাতাগুলা, দেখেন ধানের মতো হয়ে গেছে সব গাছ, দেখেন এগুলা মারা গেছে। এখানে দেখেন আমাদের আমড়া গাছ, কয়েকদিন আগেই মানে এখান থেকে আমরা 6-7 কেজির মতো আমরা নিয়ে গেছিলাম। এই দেখেন ওখানে আমরা অল্প কিছু আছে, আর এই গাছটা মোটামুটি বাইচা আছে। দেখেন মেহেন্দি পাতা, মেহেন্দি পাতাগুলা এখনো মানে জীবিত আছে, এগুলোও জীবিত আছে।
এই দেখেন এখানে কিছু মানে আরো কিছু যে না পুদিনা পাতা, তারপরে ধনিয়া পাতা, এগুলো আরো ছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আপনাদের দেখাই। এই দেখেন এখানে মানে আমরা মাটিতে মানে এখানে ছোট একটা জায়গা আমাদের বাসার নিচে, এখানে আমরা গাছ লাগাইছি, আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন এখানে বড়ই গাছ আছে, এই দেখেন বড়ই গাছটা দেখেন ছোট ছোট, এই কিছুদিন ধরে লাগাইছি আমরা। এই দেখেন আম গাছ, এই আম গাছ আমাদের এখানে আম গাছ অনেক বেশি। এই বড়ই গাছ মানে অনেক বড়ই হয়েছে। দেখেন এখনো ফুল আছে, আপনাদের দেখাই, দেখছেন? এই দেখেন ফুল, দেখেন আরো আছে। এই দেখেন বড়ই গাছ, দেখেন আম গাছ, এই দেখেন আম গাছ, আবার বড়ই গাছ, এই দেখেন বড়ই গাছ। দেখেন এখানে একটা কুকুর আছে, দেখে আমার অনেক ভয় লাগতেছে, তারপরেও ভিডিওটা করতেছে। দেখেন এখানে একটা নারিকেল গাছ আছে, এই নারিকেল গাছটাতে অনেক নারিকেল হইছে, কিন্তু এখানে এই যে না বেড়া দেওয়ার পর আর হয় নাই। এখানে দেখেন অনেকগুলা মানে মানুষ এগুলো সব ছিঁড়া ফেলাইছে। দেখেন এই দেখেন গাছটা অনেক বড় হয়েছে।